এখানে দায়িত্বে কে আছে?
এরকম আনাড়ি কাউকে দাঁড় করে রাখে এরা সবসময়।
আমরা BSTI থেকে আসছি, মোবাইল কোর্টে। ম্যাজিস্ট্রেট স্যার আমাদের সাথে আছেন।
এই তোমার সিনিয়র কেউ আছে এখানে?
আচ্ছা, একটু এখানকার ম্যানেজার বা মালিক যে নিয়ে আসেন আর কি, তাকে একটু ডাকেন। হ্যাঁ,
মা নিজেই চালায়। ভাই, ওই ভাইগুলো একটু কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমরা BSTI থেকে মোবাইল কোর্টে আসছিলাম, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন। তো আপনার প্রতিষ্ঠানের BSTI লাইসেন্স আছে কি? করোনার সময় আপনি অ্যাপ্লাই করেছিলেন। আচ্ছা আচ্ছা, আপনি একটু আহ, করোনার আগে।
আসতে বলেন একটু কথা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আসেন। হ্যাঁ, আপনার সাথে ফোনে কথা হয়েছিল।
জি স্যার, জি জি।
আপনার বিএস, আপনি জানিয়েছেন যে আপনার BSTI লাইসেন্স নাই
আমি অ্যাপ্লাই করছি স্যার BSTI.
দুই হাজার উনিশ সালে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাপ্লাই করছি স্যার।
আচ্ছা, কিন্তু এরপরে আর আপনি স্যাম্পল জমা দেওয়া হয়নি, টেস্টিং ফি বা এরকম পরবর্তী কাজ
না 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 না, দেওয়া হয়নি স্যার। ওই তখন তো পরিস্থিতি ছিল না স্যার, আপনি তো বুঝেন ইয়ের সময়, করোনার সময় খুব খারাপ অবস্থা মধ্যে টিকা আছি, এটাই আলহামদুলিল্লাহ। আমার ডিপের ই করা ভিতরে, মানে ডিপ গাড়ানো, আমি আলহামদুলিল্লাহ চলে। আমি চেষ্টা করি, আর এলাকাতেও আমি ফ্রি পানি দেই, আমি ই করি আর কি, করার মতো আর কি, আমার রি নিয়ে চলে।
না, কিন্তু আপনি সেটা ঠিক আছে, করোনার পরেও কিন্তু অনেকটা সময় চলে গেছে।
জি স্যার। স্যার অত টাকা স্যার, অনেক টাকা লাগে স্যার।
হ্যাঁ, এরপরে
আপনি তো জানেন যেহেতু BSTI, আপনি তো আর যেহেতু ওইখান থেকে আসছেন, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমার ওই ক্যালিব্রেশন করতেই তো দুনিয়ার টাকা লাগে, তখন ব্যবসার যে পরিস্থিতি ছিল।
না,
আচ্ছা হ্যাঁ, আমি অপরাধ হয়েছে, করা উচিত ছিল, এটা তো আমিও জানি। হ্যাঁ জি, এটা তো জানি।
দেখেন আমাদের আসলে BSTI এই ড্রিঙ্কিং ওয়াটারটাকে বাধ্যতামূলক কেন করছে? কারণ পানি কিন্তু অনেক সেন্সিটিভ একটা এবং ডেইলি ইউজ হয়, এবং আমরা খোঁজ নিয়ে কিন্তু দেখছি যে আপনার প্রোডাকশন কিন্তু থেমে নাই।
হুম। জি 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 জি, আমি জানি স্যার। জি স্যার, জি জি। জি জি,
এই পণ্যটা বাধ্যতামূলক কেন করছে?
তা তো অবশ্যই স্যার, গুণগত স্যার।
পানির আপনার গুণগত মানটা ঠিক আছে কিনা।
স্যার একটু না।
না, আপনি যে কাজটা করেছেন, হ্যাঁ, এটা পানি সেন্সিটিভ জিনিস।
জি স্যার।
পানি এমন কোনো হেলাফেলার জিনিস না যা নিয়ে আপনাকে আপনাকে দয়া করা যায় বা ইয়া মাফ করা যায়, এরকম না।
জি স্যার, জি স্যার। জি না না, জি
অনেক কিছুর ক্ষেত্রে অনেক কিছু ইয়া করলেও পানির ক্ষেত্রে কখনো কোনো কনসিডারেশন হয় না। আপনার ব্যবসা কিন্তু বন্ধ ছিল না। আপনার ওইখানে আমি একটা ইয়া টানানো দেখলাম, দুই হাজার উনিশে অ্যাপ্লাই করেছেন, আপনি মুখেও সেই একই কথা বললেন, তার মানে আপনি তার মানে এরপরে আর কোনো যোগাযোগ করেন নাই।
জি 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 ম্যাম। জি স্যার। না স্যার, আমি যেটা
তো এরকম একটা বিষয় পানি নিয়ে তো আপনি এই কাজ করতে পারেন না। সুতরাং আপনাকে আপনি লাইসেন্সবিহীনভাবে যেহেতু এতদিন আপনি এই ব্যবসাটা চালিয়েছেন এবং আদৌ আপনি কি দিয়েছেন পাবলিককে না দিয়েছেন এটা আপনার জানার কথা না, এটা জানবে টেকনিক্যাল যারা লোক তারা জানবে, ঠিক না? BSTI টেকনিক্যাল।
এখন পর্যন্ত ই আসে নাই স্যার ম্যাম।
হ্যান্ড এবং আসে নাই, একটা বড় ধরনের দুর্ঘটনা হলে সেই দায় বা কে নেবে, ঠিক না?
এত
অনেক ধরনের ঘটনা তো আজকাল আমরা দেখি।
জি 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 ম্যাম, জি আপনি যেভাবে বলেন।
এখানে কোন কোন প্রোডাক্টের জন্য কি হয় না হয়, এটা ঘটনা ঘটে যাওয়ার পর কি আমরা সতর্ক হব?
জি। না না, তা তো অবশ্যই না।
ঘটনা ঘটার আগে আমাদেরকে সতর্ক হতে হবে। হ্যাঁ, তো আপনাকে আপনার প্রতিষ্ঠান আমি আপনি যদি ইয়া না করতেন হয়তো আমি সিলগালা করে দিই আপনার একদম সব জিনিসপত্র আমরা সিজ করে নিয়ে যেতাম।
জি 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 আপনি যেভাবে ইয়া করেন।
তো আপনি এসেছেন, আপনাকে এর জন্য আমরা একটা সুযোগ দিচ্ছি, আপনি নিয়মের মধ্যে এসে ব্যবসা করবেন।
জি জি ম্যাম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ম্যাম।
আর আপনি এখন এক লক্ষ টাকা জরিমানা দিবেন।
ম্যাম আমি।